So hello everyone, welcome back to another video. তো কথা বলবো আজকে তিনটে বাংলা ছবির নতুন কাজ নিয়ে। তো প্রথম যে ছবিটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বিক্রমের নতুন ছবি আসছে সূর্য, যেটা চার্লির অফিসিয়ালি রিমেক। এবং চার্লি ছবিটা আমি দেখিনি, খুব সম্ভবত ওই ছবিটার মধ্যে দুলকার সালমান ছিল, সেই জন্য এই ট্রেলারটা আমার জন্য বিশালভাবে ওয়ার্ক করেছে। এই ট্রেলারটা কিন্তু দারুণভাবে এক্সেপশনাল। যদি পুরো থ্রু আউট ট্রেলারটা দেখো, যেভাবে ব্যাকগ্রাউন্ড স্কোরটাকে সাজানো হয়েছে এবং যেরকম নেচারটাকে ক্যাপচার করা হয়েছে, এত সুন্দর বিউটিফুল স্কেলের মধ্যে তারা জিনিসটাকে নিয়ে গেছে, মনেই হচ্ছে না একটা বাংলা সিনেমার কোনো কাজ দেখছি। এবং বিক্রমের প্রেজেন্স এই ট্রেলারটার মধ্যে মারাত্মক, তাকে যেভাবে ইউজফুল করেছে ট্রেলারটার মধ্যে এত সোলফুল ওয়েতে, এবং গানটা এত সুন্দরভাবে ট্রেলারের সাথে যাচ্ছে, সেটা অনবদ্য। মধুমিতা সরকার সে একজনকে খুঁজছে, ওই যে জিনিসটা, ওই যে কনক্লুশনটা, ওটাও কিন্তু দারুণভাবে ট্রেলারের মধ্যে ওয়ার্ক করেছে। প্রত্যেকটা জিনিস নেচার এবং বাইরে যারা যে শ্যুট করেছে সেই প্রত্যেকটা জিনিসকে এখানে ইকুয়ালি দারুণভাবে ট্রেলারটার মধ্যে দেখানো হয়েছে। আমার পার্সোনালি এই ছবিটার প্রতি কিন্তু আরও বেশি বলতে পারো এক্সাইটমেন্ট বেড়ে গেল। তার রিজন হচ্ছে এই ছবির ট্রেলারটা কিন্তু ব্যাপক। দেখার যে আগামী দিনে ছবিটা কেমন হয়, এবং রিমেক হলেও আমার মনে হয় যে সেটা ফ্যাক্ট, রিমেক কি রিমেক নয় সেটা আমার মনে হয় আমার কাছে কোনো রকমভাবে সেটা ফ্যাক্টস হয় না। আমার কাছে মেন হচ্ছে যে এক্সিকিউশনটা কতটা পারফেক্ট হয় সেটাই হচ্ছে বেশি ইম্পর্টেন্ট হয়ে থাকে। যাই হোক, পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি তো বনির আপকামিং ছবি, যেখানে বনি, কৌশানি এবং শ্রাবন্তী চ্যাটার্জিকেও দেখা যাবে, এই ছবিটার নাম হচ্ছে হাঙ্গামা ডট কম। এই ছবিটার খুব তাড়াতাড়ি একটা গান আসতে চলেছে, সম্ভবত আজকেই হয়তো গানটা আসতে চলেছে। গানটার নাম হতে চলেছে কিউটি পাই। তো দেখার যে বনি বনি তার আগামী কোনো ভালো ছবি আনতে পারে কিনা এবং এই ছবিটা কী ধাঁচের ছবি হয় সেটাই হচ্ছে দেখার। কারণ তার লাস্ট ফিউ যতগুলো আমি ছবি দেখেছি, তিন চারটে ছবি, আমি জানি না যে সে কীভাবে মানে টলিউডের সেরা তারকাদের মধ্যে নিজেকে সে রাখে। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। দেখার তার কাছে একটা ভালো অপরচুনিটি ছিল একটা বড় সিনেমাতে ভালো রোল প্লে করা, তো সেটা সে করেনি। যাই হোক, তো দেখার যে আগামী দিনে কী হয়, এই ছবিটা কেমন হয়। পরবর্তী যদি আপডেট নিয়ে কথা বলি তো অঙ্কুশের রিসেন্ট টাইমে MIRZA এত ভালো লেভেলে পারফর্ম করার পর যে অডিয়েন্সের কিন্তু একটা এক্সপেকটেশন মানে বেড়ে গেছে অঙ্কুশের প্রতি। তো সেই কারণ ওয়াইজ যদি দেখা যায়, অঙ্কুশ সে এই এই মুহূর্তে অঙ্কুশের হাতে একটা এমন একটা প্রজেক্ট আছে যে প্রজেক্টে অলমোস্ট শুটিং ডান হয়ে গেছে, যেটা সুরিন্দর ফিল্মসের তরফ থেকে আসার কথা ছিল। ছবিটা কোনো কারণবশত পোস্টপোন হয়ে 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 ফাইনালি ছবিটা অগাস্টের টাইম করে রিলিজ করা হচ্ছে এবং এই ছবিটাতে শুভশ্রী এবং অঙ্কুশকে একসাথে দেখা যাবে। এই ছবিটার নাম হতে চলেছে পাখি এবং এই ছবিটা কোনো কমার্শিয়াল ধরনেরই হয়তো ছবি হলেও হতে পারে। তো দেখার যে সেটা কেমন হয়। শোনা যাচ্ছে এটা অঙ্কুশের লাইফের বেস্ট পারফরমেন্স এই ছবিটার মধ্যে আছে। তো দেখার যে সেটা কেমন হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত, কতটা এক্সাইটেড অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও। Thank you, bye.